হ্যালো বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। সবেদা গাছ এই মুহূর্তের প্রায় সব বাগানি বন্ধুর বাগানে স্থান করে নিয়েছে, কিন্তু এই গাছের বিশেষ করে ফুল না আসা এবং তা এলেও ঝরে যাওয়া, এই দুটো সমস্যা দেখা দেয় প্রায় সমস্ত বাগানেই। আবার কোনো কোনো গাছ প্রতিস্থাপনের এক থেকে দু বছর পরেও ফুল আসে না। তা কেন হয় এবং কিভাবে গাছে দ্রুত ফুল আসবে ও সেটা থেকে ফল হবে, এই নিয়েই আজকের ভিডিও। স্কিপ না করে দেখবেন, আশা করছি ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, আমি পর্ণা আর আপনারা দেখছেন Gardening with Parna. যেসব বন্ধুরা আজ আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তারা অবশ্যই চ্যানেলটিকে শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বাগান সংক্রান্ত নানান নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যেসব বাগানি বন্ধুরা গাছের সময় মতো সমস্ত পরিচর্যা করার পরেও ঠিকমতো ফুল পান না, তবে আমি আজ যেটা দেখাবো বাগানের গাছে সেটা একবার প্রয়োগ করে দেখুন, হান্ড্রেড পারসেন্ট ফুল আসবে ও তা থেকে ফলে পরিণত হবে। আমার এই সবেদা গাছটির বয়স চার বছর, বেশ ভালো গ্রোথ নিয়েছে। প্রথমে ছোট টব, তারপর গাছের গ্রোথ অনুযায়ী টবের সাইজ বৃদ্ধি করেছি আর এখন এই ফলের বড় সাইজের ক্রেটে বসানো আছে। গাছটি কালাপাতি সবেদা বলে কেনা হলেও মোটেও তা নয়, তবে গ্রাফটেড সেটা দেখে নিয়েছিলাম। গাছ সংগ্রহের সময় অবশ্যই আমাদের এই গ্রাফটেডের চারা নিতে হবে, তবেই তাড়াতাড়ি ফল আসবে গাছে। কিন্তু অনেক সময় গ্রাফটেড করা চারাতেও ফুল আসতে দেরি করে, সেটা কিছুটা ভ্যারাইটির ওপর নির্ভর করে। ভালো জাত ও ফল হওয়া সায়নের চারা যদি পান তবে নিঃসন্দেহে তাড়াতাড়ি ফল পাবেন। এই বিষয়টা সম্পূর্ণ নার্সারির ওনার জানবে, তাই ভালো ও বিশ্বস্ত নার্সারি থেকেই গাছ কালেক্ট করা ভালো। আমার এই গাছটিতে সারা বছর ফুল আসলেও বর্ষার শুরু থেকে ফল ধরতে থাকে টানা শীতকাল পর্যন্ত। তাই ফুল থেকে ফল সেট হওয়ার পেছনে ওয়েদারের তারতম্য অনেকটাই কাজ করে। যেমন অতিরিক্ত গরমে ছাদে শেডের ব্যবস্থা যদি না থাকে তবে গাছে ফুল আসলেও তা ঝরে পড়ে। এতে চিন্তার কারণ নেই, একটু বৃষ্টি হলে নিশ্চয়ই সেইগুলো আবার গুটিতে পরিণত হবে। তবে আমি একটা জিনিস প্রয়োগ করে ভালো রেজাল্ট পেয়েছি, সেটা ট্রাই করতেই পারেন। তার আগে গাছ ভালো রাখার কিছু বেসিক টিপস আজ বলবো, সেগুলো অবশ্যই করতে হবে, তা নইলে ফল আসবে না। সুস্থ গাছেই আমাদের ফলের আশা করতে হবে। গাছ রুগ্ন ও লিকলিকে থাকলে সেই গাছে ফুল ফল ধারণের ক্ষমতা এক্কেবারেই থাকে না।
একটি সুস্থ গাছ করতে প্রথমেই রোগ পোকাকে আমাদের নিয়ন্ত্রণ করতে হবে। গাছ সুস্থ থাকলে সে নিজেই মাটি থেকে দ্রুত খাবার নিয়ে ভালো গ্রোথ নিতে শুরু করবে। আমরা প্রথম থেকেই যদি ছত্রাক ও পোকাকে নিয়ন্ত্রণ করতে পারি, তবে গাছের গ্রোথ নিয়ে পরবর্তীকালে আর চিন্তা করতে হয় না এবং মাটিতে ঘন ঘন এটা সেটা খাবারও প্রয়োগ করতে হয় না। সবেদা গাছে অতি ঘন ঘন ছত্রাকনাশক কিংবা পেস্টিসাইড প্রয়োগ করতে লাগে না। তবে যেহেতু একটানা নিম্নচাপের বৃষ্টি হচ্ছে, তাই এই সময় গাছে একটু আধটু ছত্রাকের আক্রমণ হয়ে থাকে। বিশেষ করে কচি পাতাগুলোতে রেনবার্ন হয় ও ফুলগুলো শুকনো হয়ে ঝরে পড়ে। তাই বৃষ্টি থামলেই একটা ছত্রাকনাশক আমাদেরকে প্রয়োগ করতে হবে। আমি এই গাছে সাফ ফাঙ্গিসাইড প্রয়োগ করেছি, এক লিটার জলে তিন গ্রাম দিয়ে ভালোভাবে ঝাঁকিয়ে স্প্রে করেছিলাম। সবেদা গাছে তেমন কোনো আমি কীটের আক্রমণ দেখতে পাই না। তবে বেশ কিছুদিন একটানা যদি কোনো কীটনাশক প্রয়োগ না করা হয়, তবে গাছের কচি পাতাগুলো একটু আধটু পোকায় ক্ষতিগ্রস্ত করে। যেমন একসাথে পাতাগুলো কুণ্ডলী আকারে পাকিয়ে সেইখানে বাসা বেঁধে নেয় পোকাগুলো। এই পোকা থেকে যদি রক্ষা পেতে চান, তবে অবশ্যই কুড়ি দিন অন্তর যে কোনো একটা কীটনাশক প্রয়োগ করতে হবে। আমি কনফিডর ইউজ করে থাকি, প্রতি এক লিটার জলে তিরিশ ফোঁটা দিয়ে প্রয়োগ করি সন্ধ্যার ঠিক আগের মুহূর্তে। তবেই কিন্তু এই রোগগুলো থেকে গাছকে সুস্থ রাখা যাবে। এই পরিবারের এক বন্ধু প্রশ্ন করেছিলেন, সবেদা গাছ এই সময় রিপোর্ট করা যাবে কি না। এই প্রশ্ন এখন অনেক বন্ধুর মনেই থাকতে পারে, তাই এই ভিডিওতে ভেঙে বললাম। বর্ষাকাল গাছ রিপোর্ট করার সঠিক সময়, যদি গাছটির রুট বাউন্ড হয়ে থাকে তবেই। বাউন্ড হয়েছে সেটা বুঝবেন কি করে? টব কাত করে দেখবেন টবের নিচে যে ড্রেনেজ হোল থাকে সেখান থেকে শেকড় বাইরে দেখা যাচ্ছে কি না, কিংবা ওপরের মাটি আলগা করলে প্রচুর শেকড় দেখা যাচ্ছে কি না। যদি তা নজরে আসে তবে অবশ্যই সুন্দর দোআঁশ মাটি প্রস্তুত করে গাছ রিপোর্ট করতে পারেন। তবে ছাদে শেডের ব্যবস্থা যদি না থাকে, অতি বর্ষায় বা নিম্নচাপের সময় গাছ রিপোর্ট করবেন না। নতুন মাটিতে ও বড় জায়গায় বসানো গাছ অতিরিক্ত জল সহ্য করতে পারবে না। রিপোর্ট করার সময় শেকড় বেশি কাটবেন না, শুধু নিচের দিকের অল্প বাউন্ড হয়ে যাওয়া শেকড় হালকা করে বাদ দিতে পারেন। তবে বেশি শেকড় কাটাই ছাঁটাই করলে গাছ কিন্তু ট্রেসে চলে যাবে, তাই শেকড়ে পচন লেগে গাছ এই বর্ষার সময়তেও মারা যেতে পারে। এই দিকগুলো খেয়াল রেখে গাছ রিপোর্ট করলে গাছ সুস্থ থাকবে।
এবার বলি, যে সমস্ত গাছ অনেক দিন ধরে পরিচর্যা করার পরেও ভালো ফল দিচ্ছে না, তারা এই মুহূর্তে কি করবেন? আমি যে কাজটি করছি সেটা কিন্তু অতিরিক্ত বর্ষার সময় একেবারেই নয়। দেখে তা বুঝতে পারছেন, আকাশ কিন্তু মেঘমুক্ত, রোদও উঠেছে সকালবেলা। এই রকম পরিষ্কার মেঘমুক্ত আকাশ দেখে আপনাদেরকে কিন্তু এই কাজটি করতে হবে। প্রথমেই গাছের মাটিটি আলগা করে নিতে হবে। পারলে চারদিকে চারটে গর্ত করে নেবেন। গর্ত করার পরেই কিন্তু আমরা সেই ম্যাজিক খাবারটা প্রয়োগ করব। যে খাবারটি প্রয়োগ করে আমি দুর্দান্ত রেজাল্ট পেয়েছি। এই খাবারটি হলো পুঁটি মাছ। আমরা বাজারে যেটা হামেশাই কিনে আনি বাড়ির জন্য, সেই পুঁটি মাছই আমরা এই গাছে এখন প্রয়োগ করব। কোনো পচানোর দরকার নেই, বাজার থেকে কিনে এনেই কিন্তু আমরা ডাইরেক্ট গাছের মাটিতে এইভাবে গর্ত করে উপর দিক থেকে মাটি চাপা দিয়ে দিতে পারি। আমি যেহেতু ফলের ক্রেটে ব্যবহার করছি, তাই এখানে দেড়শো গ্রামের মতো পুঁটি মাছ নিয়েছি। আরও যদি বড় পাত্র থাকে তবে এই পুঁটি মাছের পরিমাণ কিন্তু আপনারা বাড়িয়ে নেবেন এবং ছোট পাত্রের জন্য কমিয়ে নিতে পারেন। চতুর্দিকে গর্ত করে অল্প অল্প করে পুঁটি মাছগুলো দিয়ে উপর দিক থেকে কিন্তু ভালো করে মাটি চাপা দিয়ে দিতে হবে, যাতে উপর দিক থেকে মাছের আস্তরণ চোখে না দেখা যায়। কেন জানি না এই পুঁটি মাছ এই সবেদা গাছ প্রচুর পরিমাণে পছন্দ করে। গাছ ভর্তি ফুল এলেও যে সমস্ত গাছে গুটি সেট হচ্ছে না, সেই সব বন্ধুরা এই পুঁটি মাছ সবেদা গাছে একবার প্রয়োগ করে দেখুন। যদি ফল পান তবে অবশ্যই আমাকে কমেন্ট করে তা জানাবেন। এই পুঁটি মাছ প্রয়োগ করার পাশাপাশি এই গাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণ মাইক্রোনিউট্রিয়েন্টস আমাদেরকে প্রয়োগ করতে হবে। তার সাথে ফোটা ফুলগুলো হাতে করে এইভাবে পরাগায়ন করে দিতে হবে, তবে আরও ভালো রেজাল্ট পাওয়া যাবে। আমি পনেরো দিন অন্তর একটি মাইক্রোনিউট্রিয়েন্টস প্রয়োগ করে থাকি। আমি মোমোবিন প্রয়োগ করে থাকি, প্রতি এক লিটার জলে দু গ্রাম মতো দিয়ে আমি গাছে প্রয়োগ করি। আজকে যে খাবারটির কথা বললাম, তার সাথে যে বেসিক পরিচর্যাগুলো দেখালাম, সেইগুলো আপনাদেরকে অবশ্যই করতে হবে এই মুহূর্তে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, চ্যানেলটি শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরছি পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, নিজের বাগানের গাছগুলিকেও সুস্থ রাখুন।